যে আমার ফেরেশতারা এই লোহাজুরি কান্দা মাঠে ওরা কিসের জন্য বসে আছে? তারা বলবে তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের জিকিরে মত্ত আছে, আল্লাহ তুমি তোমাকে পেতে চায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিজ্ঞাসা করে, আমার আল্লাহ আমাকে কি দেখেছে? ফেরেশতা বলে, না দেখে নাই। আমার জান্নাত দেখেছে না দেখে নাই। জাহান্নামের ভয়াবহতা দেখেছে না দেখে নাই। না দেখেও যাও ফেরেশতারা, তোমরা যে সমস্ত এই বান্দা বান্দিগুলো যত মাহফিলে বসা আছে প্রত্যেকের কর্ণকুহরে গিয়ে আওয়াজ দিয়ে বলে দাও, আমাকে না দেখে, জান্নাত না দেখে, জাহান্নামের ভয়াবহতা না দেখে যারা এই সুন্দর একটি আলিশান বাগানে বসে সময় শ্রম ঘাম মেধা দান করছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বাড়ি ফেরা পর্যন্ত আমলের নিয়তে বসার কারণে তার জিন্দেগির যাবতীয় গুনাহ মাফ করে দিলাম। প্রিয় ভাইয়েরা, এই সুন্দর একটি মাজলিসে বসার জন্য আমরা শুকরিয়া দান করছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি দুরূদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তি সনদ মরুর দুলালী উম্মতের কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহ রাব্বুল আলামিন খুব দয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন অনেকটা আশা নিয়ে ফেরেশতাদের সাথে কথা বলে বলা হয়েছিল যে আমি খলিফা সৃষ্টি করতে চাই। তারা বলল, নাহনু নুসাব্বিহু লাক ওয়া নুকদ্দিসু লাক। আয় আল্লাহ, তুমি কেন পৃথিবীতে খলিফা প্রেরণ করতে চাও? একটু মন দিয়ে শুনতে হবে কথাগুলো। খলিফা প্রেরণ করতে চান? ফেরেশতারা তদুত্তরে বললেন, তুমি কেন তাদেরকে পৃথিবীতে প্রেরণ করবা? এরা তো গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে, কেন বানাবে? আমরাই তো আছি, নাহনু নুসাব্বিহু লাক ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো তোমার পুত পবিত্রতা ঘোষণা করছি, তোমার প্রশংসা স্তুতি গাচ্ছি, কেন ওদেরকে বানাবা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা যা জানো না তা আমি জানি, তোমরা যা জানো আমি তা জানি, তোমরা যা জানো না তা আমি জানি। অতএব আমি বান্দাকে একটি মহব্বতের স্বার্থে আমি একটি আশা নিয়ে বানিয়েছিলাম। কোরআন থেকে সেই জিনিস জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কি আশা নিয়ে আমাদেরকে বানিয়েছিলেন। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানব জিন জাতিকে মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামির জন্য। চিৎকার দিন আল্লাহু আকবার। তাহলে গোলামি যদি আল্লাহর জন্য হয়, আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, প্রভু হে, যদি তোমার গোলামি আমরা করি তাহলে আমাদের কি লাভ হবে, আমাদের কি কল্যাণ হবে? আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষ যখন জানতে চায়, ফলাফল জানতে চায়, সব কিছুর ফলাফল আগে জানতে চায়। কাজ করবে কাজের লোক যদি সে তার ফলাফল জানে, কাজ মনোযোগ দিয়ে করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ও বান্দাকে সৃষ্টি করার সূচনা থেকেই বলে দেওয়া হলো, বান্দা হে, যদি তুমি আমার গোলামি করো, আমার উপাসনা করো, আমার বন্দিগি করো, আমার যদি পূজা করো, আমার যদি অর্চনা করো, আমার যদি স্তুতি গাও, তাহলে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু। ও বান্দা, তুমি যদি আমার গোলামি করো, ও বান্দা, তুমি যদি আমার স্তুতি করো, প্রশংসা করো, দুনিয়ার কোন মানুষের স্তুতি করো না, প্রশংসা আর করো না, যদি করো আমার এই জন্য শুধু করো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলো। যখনই তুমি এইভাবে দাঁড়িয়ে বলতে শুরু করো, তোমার মনে প্রশ্ন জাগে, বান্দার মনে প্রশ্ন জাগে, আল্লাহ তাহলে আমি যদি এইভাবে দাঁড়িয়ে যাই তোমার প্রশংসা করি তাহলে কি হবে? আল্লাহ পরের পংক্তিতে জবাব দিয়ে দেয়, আল্লাযী আত'আমাহুম মিন জু। ও বান্দা, তুই দুনিয়ার জমিনে যে জন্য চুরি করিস, যে জন্য তুই সিটারি করিস, যে জন্য তুই প্রতারণা করিস, যে জন্য তুই সিটারি বাটপারি আর চরম নির্যাতনের পথ বেছে নিস, অন্যায়ের পথ বেছে নিস, অ অবৈধ পথ বেছে নিস, আমি রব্বুল আলামিন দায়িত্ব নিয়ে নিলাম তোর পেটের জন্য, পেটের দায়িত্ব, পেট ভরে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর কান্দে নিয়ে নিলাম।
সুবহানাল্লাহ।
গোলামি হবে কার?
আল্লাহ।
প্রশংসা হবে কার?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জাতীয় মানুষের মধ্যে কিছু মানুষ তৈরি হয়ে যাবে, আল্লাহর জন্য নিবেদিত হবে, আল্লাহর গোলামিতে নিবেদিত হবে, আল্লাহর গোলামির জন্য নিজের জীবনকে বিলিয়ে দিবে, দুনিয়ার লোভ লালসা মোহকে সব ত্যাগ করে দিয়ে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর উপাসনার জন্য এগিয়ে যাবে। যদি আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের এসে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ ফয়সালা ঠিক করে দিয়ে দিলাম সমস্ত জাতির জন্য, তোমরা আমি আল্লাহ ছাড়া আর কারো গোলামি করবে না। এই গোলামির জন্য বিশ্ব নবীরা দুনিয়াতে এসেছেন। সব নবী আলাইহিমুস সালামরা এসে দাওয়াত দিয়েছেন, বলছেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো শাসনকর্তা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই। রাজ্জাক হলেন আল্লাহ, আল্লাহ হচ্ছেন রজ্জাক। অতএব বান্দার খাওয়ান পরনের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ কান্দে নিজ দায়িত্বে নিয়ে নিয়েছি। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। অরিজিকের জন্য তুমি চিন্তা করো না, খাওয়ানোর জন্য চিন্তা করো না। মায়ের পেটের মধ্যে আমি আট মাস নয় মাস পালন করেছি, ভয়ের কোনো কারণ নাই। মায়ের পেট থেকে শিশু আকারে বের করে তোমার একটা শিশু আকারে দুনিয়াতে এনে দিলাম। যেদিন তুমি হা হাকার ছাড়া, বে বে ছাড়া, আওয়াজ ছাড়া কিছুই দিতে পারছিলে না, সেই সময় আমি আল্লাহ তাকে খাওয়াইয়া রেখেছি, ঠিক না বেঠি? কেউ জানতো না, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ারে জানতো না, ডাক্তার জানতো না, প্রকৌশল জানতো না, চিন্তাবিদ জানতো না, গবেষক জানতো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে খাওয়ানোর জন্য একটি সুন্দর জায়গায়, একটি সুন্দর পরিবেষ্টিত জায়গার মধ্যে আমি রেখে দিলাম তোমার খাবার, ঠান্ডাও নয় গরমও নয়, মাঝামাঝি অবস্থায় এমন সুন্দরভাবে বেষ্টনী দিয়ে রাখলাম, গোটা দুনিয়ার মানুষ কেউ জানতো না, ঠিক না বেঠি? প্রিয় ভাইরা, এইভাবে তৈয়ার করে করে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, বান্দা চিন্তায় পড়ে গেল, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ বলেন, বান্দারে তুই তো বে বে ছাড়া আর কিছু বলার সামর্থ্য তোর ছিল না, আমি রব্বুল আলামিন তিল তিল করে বড় করে তোমারে সুন্দর করে গঠন দিয়া বানালাম। বান্দাকে যখন আড়াই বছর দুগ্ধ পান করালো মায়ের পেট থেকে, মায়ের মায়ের উদর থেকে লালন পালন করালাম আমি দু বছর, চিন্তার কোনো কারণ নাই। আড়াই বছর বলল, তিন বছর বলল, তুই কেন সুদি কারবারের টাকা দিয়া লেকটুজেন কিনে আইনা খাওয়াস? দুই বছর আড়াই বছর লালন পালন করে আমি আল্লাহ দেখিয়ে দিয়েছি, বান্দা আমি হইলাম রাজ্জাক, রিজিকের ব্যাপারে তোর চিন্তা করা লাগবে না। বিশ্ব নবীজি বলছেন পঞ্চাশ হাজার বছর আগে বান্দার জন্য রিজিক তৈরি হয়ে গেছে। চিৎকার দিবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রিজিক যদি কালকে রেকর্ড হতো, আগের দিন রেকর্ড হতো, তাই না আপনি চিন্তা করতেন? চিন্তার তো কোনো প্রয়োজন নাই, কারণ আপনার রিজিক আল্লাহ তাআলা লিখে রেখে দিয়েছেন। যা খাবার যা পাওয়ার তাই পাবেন, এর বেশি কিছুই পাবেন না যতই চেষ্টা করেন। অডেল টাকা আছে, পয়সা আছে, ধন আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ডায়াবেটিস রোগী খাইতে পারে না, গরু দেখলে শেষ, মিষ্টি দেখলে শেষ, টাঙ্গাইলের মিষ্টি, পুরপুরা মিষ্টি, রমরম মিষ্টি, সাতক্ষীরার মিষ্টি দেখলে শেষ, খাইতে পারে না। আর আল্লাহ রাব্বুল আলামিন আরেকজন ব্যক্তি সারা দিন দিন কাটে, মাথার নিচে ইট দিয়ে ঘুমিয়ে যায়, সকালবেলা যত দিয়ে খাবার দেন সবগুলো খায় আর বলে আলহামদুলিল্লাহ। বান্দারে এরকম সুন্দর করে তোরে বানালাম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি বান্দা তোরে সুন্দর করে বানালাম, কত অবয়বটা দিলাম, নাকটা এখানে সুন্দর করে দেওয়া হলো, এই নাকটা যদি কপালের মধ্যে দিয়ে দিত কত বেতিষ্টা দেখা যেত, এই চোখ দুটারে গর্তের মধ্যে দিয়ে দিলাম, এটারে যদি এখানে দেওয়া হতো কেমন দেখা যেত। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নিয়ামতকে স্বীকার করে করে বান্দাকে আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে বোঝায়, বান্দা তুই আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে যে কাজটা করবি সেটা হলো তোমার মায়ের সাথে তোমার পিতার সাথে ভালো ব্যবহার করবে। অতএব গোলামি হবে কার? চিৎকার দিয়ে বলেন, গোলামি হবে কার?
আল্লাহ, আল্লাহ,
প্রশংসা হবে কার?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই গোলামির জন্য বিশ্বনবীরা এসেছেন। এই গোলামি করতে যাইয়া বিশ্বনবীরা পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষায় উত্তীর্ণ, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন না ফেল করেছেন?
উত্তীর্ণ হচ্ছে।
উত্তীর্ণ হয়েছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহারে কেমন চেহারা ছিল বিশ্বনবী, যার দিকে তাকালে পরে তওবা করলে সগীরা কবিরা সবগুলো মাফ হয়ে যেত।
সুবহানাল্লাহ,
যে নবীর সম্মানে বিশ্ব পৃথিবীর একচ্ছত্র সঞ্চালক আল্লাহ রাব্বুল আলামিন নিজে মেহমানদারি করার জন্য আরশে আজিমে ডেকে নিয়েছেন, নিজে গোটা পৃথিবীর মানুষকে আশ্বস্ত করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তার ব্যাপারে।
সুবহানাল্লাহ,
গোটা দুনিয়া যদি কোনো প্রশংসার প শব্দটি উচ্চারণ না করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার জন্য যথেষ্ট।
সুবহানাল্লাহ,
দুনিয়ার কোন মানুষের চারিত্রিক সার্টিফিকেট দান করা হয় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন। কি বলছেন? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আপনাকে গোটা পৃথিবীর সচ্চরিত্রবান সবচাইতে আদর্শ বানিয়ে পাঠালাম। গোটা পৃথিবীর মানুষের জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাহমাতুল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছেন। দয়ার নবী, দয়ার সাগরের নবী। বিশ্ব নবী রাস্তা দিয়ে হাঁটতেন, ছোট বাচ্চাদেরকে পেলে সালাম দিতেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এতিম ছিলেন, আর এতিমদেরকে লালন পালনের জন্য বিশ্বনবী উৎসাহিত করেছেন। নিজে এতিমদেরকে বাড়িতে জায়গা করে দিয়ে সারা জীবন লালন পালনের দায়িত্বভার গ্রহণ করেছেন।
সুবহানাল্লাহ।
এমন একজন নবীকে বাড়ি থেকে ইসলামের জন্য বের হতে হয়েছিল। এমন একজন নবীকে এই ইসলামের পথে পা চলার কারণে, আমি প্রায় বলি, গতকালকেও বললাম এক জায়গায়, ইসলামের পথটি কুসুমাস্তীর্ণ নয়। কুসুমাস্তীর্ণ মানে ফুল সজ্জার সুখ, ফুল বিছানো, ফুল বিছানো নয়, এটা কণ্টকাকীর্ণ, এটা বন্ধু। কিভাবে বিশ্বনবী চলেছেন এই রাস্তায়? এই রাস্তায় আবু জেহেলের সাথে দেখা হয়, এই রাস্তায় আবু বকরের সাথেও দেখা হয়, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে বললেন, আশ্বস্ত করলেন, বান্দা যদি তুমি এই পথে চলো, এটা কুসুমাস্তীর্ণ পথ নয়, ফুল বিছানো পথ নয়, এটা কণ্টকাকীর্ণ, এটা জেলে ভরা মুমিনের জন্য গোটা দুনিয়াটা হলো জেলখানা। তুমি সুদ খাইতে পারবা না, সুদ থেকে বাঁচে থাকতে হবে। ঘুষ খাইতে পারবা না, ঘুষ থেকে বেঁচে থাকতে হবে। অন্যের হক মারতে পারবা না, অন্যের হক দিয়ে চলতে হবে, সত্যের পথে থাকতে হবে, মিথ্যা কথার ধারেও যাইতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, বান্দা বলল, ও আল্লাহ, যদি আমি সত্যের পথে থাকি তাহলে কি হবে? সূরা আহজাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার। ও মুমিনরা, তোমরা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয়কে কলিজার ভিতরে জায়গা দিয়ে দাও। আল্লাহর ভয় যদি বান্দার মাঝে তৈয়ার হয়ে যায়, আধার রাতে অন্যায় কর্মে লিপ্ত হতে পারবে না। ঠিক না বেঠিক? কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? আধার রাতে অন্যায় পথে গমন করতে পারবে না, অন্যের ঘরের দরজা খুলতে পারবে না, অন্যের বউয়ের দিকে তাকাতে পারবে না, আল্লাহর ভয় যদি কলিজার ভিতরে ঢুকে যায়, বান্দা আল্লাহ অন্যের হক মারতে পারবে না। আল্লাহর ভয় যদি কলিজার ভিতরে ঢুকে যায়, আল্লাহ ছাড়া আর কারো গোলামি করতে পারে না। ঠিক না বেঠিক?